আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। বরাবরের মতো আজকের ভিডিওতেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর এই ভিডিওতে দেখানো কোনো কানের দুলের কালেকশন যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে আপনারা সেটির একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং সেই স্ক্রিনশটটি দেখে আপনারা আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে বানিয়ে নিতে পারেন। আমি আজকে আপনাদেরকে আবারও একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাচ্ছি যে আমি কিন্তু কোনো সেলার না। অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেন বা আমাকে মেসেজ করেন যে আপু আপনার কাছ থেকে আমরা এই কানের দুলের কালেকশন গুলো নিতে চাই। তো সেই সব আপুদেরকে আমি বলে দিতে চাচ্ছি যে আমি কিন্তু কোনো সেলার না বা কোনো মেকার না, আমি জাস্ট আপনাদের সাথে এই ধরনের লেটেস্ট এবং ইউনিক কানের দুলের কালেকশন গুলো শেয়ার করে থাকি, যাতে করে আপনাদের কানের দুল বানাতে একটা আইডিয়া হয় বা সুবিধা হয় যে এই কানের দুলটুকু বানাতে কতটুকু ওজন লাগতে পারে এবং কত টাকা প্রাইস হতে পারে। এতে করে আপনাদের একটা দারুণ আইডিয়া হয়ে যাবে। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই সিরিয়ালে কিন্তু একসাথে পাঁচ থেকে ছয় জোড়ায় সুই সুতা কানের দুলের কালেকশন রয়েছে। অনেক আপুরাই সুই সুতা কানের দুল কিন্তু অনেক পছন্দ করেন। এই সিরিয়ালের প্রত্যেকটি সুই সুতার ওজনই কিন্তু দুই থেকে তিন আনার মধ্যে, যার প্রাইস বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যেই হবে। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, লম্বা কানের দুলের মধ্যে রয়েছে। এই ধরনের কানের দুল কিন্তু অল্প ওজনের মধ্যেও অনেক বড় দেখা যায়। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, মিনি কানের দুল, এক আনা ওজন, প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি বাস্কেট কানের দুলের মধ্যে রয়েছে, থাক থাক করা আছে। এই সিরিয়ালে কিন্তু একসাথে পাঁচ থেকে ছয় জোড়া বিদেশি কানের দুলই পাবেন। অনেক আপুরা কিন্তু বিদেশি কানের দুলগুলো রেগুলার ইউজ করতে চান, তো সেই সব আপুরা কিন্তু এই সিরিয়ালে কানের দুলগুলো দেখতে পারেন। ওজন কিন্তু আড়াই আনা থেকে তিন আনার মধ্যেই হবে। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, খুবই ইউনিক পাতা সিস্টেমের মধ্যে। এই কানের দুলের ওজনটাও হচ্ছে এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এই সিরিয়ালেও কিন্তু একসাথে কয়েক জোড়া বিদেশি বাস্কেট কানের দুল রয়েছে, যেগুলোর মধ্যে আবার পাথর সিস্টেমের কানের দুলও থাকবে। অনেক আপুরা কিন্তু পাথর কানের দুলও পছন্দ করেন। এই কানের দুলও কিন্তু দুই থেকে তিন আনা ওজনের মধ্যেই হবে। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া চাঁদবালি কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু চাঁদবালি কানের দুল পছন্দ করেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, থাকি ঝুমকা, তিন থাকি ঝুমকা। অনেক আপুরাই থাকি ঝুমকা কানের দুল দেখতে চাচ্ছেন। এই থাকি ঝুমকার ওজনটা হচ্ছে তিন আনা তিন রুতে, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ওয়াও সো লাভলি ডিজাইন। এই কানের দুলের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রুতে, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে এই সিরিয়ালে আবারও কিন্তু একসাথে কয়েক জোড়া বিদেশি কানের দুলের কালেকশনই রয়েছে। আর এই ধরনের কানের দুলের কালেকশন গুলো কিন্তু আসলে অনেক বেশি ইউনিক টাইপের হয়ে থাকে। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি বাস্কেট পাতা কানের দুলের মধ্যে রয়েছে। ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি বাইশ ক্যারেট ঝুমকা কানের দুলের মধ্যে রয়েছে এবং এই সিরিয়ালেও কিন্তু একসাথে কয়েক জোড়া কানের দুল রয়েছে। এগুলো হবে কিন্তু একুশ ক্যারেটের। ওজনটা খুবই কম ওজনের মধ্যে থেকে শুরু হবে, এক আনা, দেড় আনা এবং দুই আনার মধ্যে থেকে এই কানের দুলের কালেকশন গুলো হবে এবং প্রাইস পড়বে মাত্র দশ হাজার থেকে বিশ হাজার টাকার মধ্যেই। এর পরবর্তীতে এখানে এক জোড়া সাপ রিং কানের দুল রয়েছে, এর ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রত্তি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া মিনি ঝুমকা কানের দুল রয়েছে, থাকে ঝুমকার মধ্যে, নিচে আবার চেন দেওয়া। এই কানের দুল ওজনটা হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, ফুল এবং নিচে আবার একটা পাতা দেওয়ার মধ্যে। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া বিদেশি টপ কানের দুল রয়েছে। অনেক কাপড়ে কিন্তু রেগুলার ইউজের জন্য টপ কানের দুল দেখতে চাচ্ছেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া থাকি ঝুমকা কানের দুল রয়েছে, বিদেশি বাইশ ক্যারেটের তিন থাকে ঝুমকা, ওজনটা হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা।